ভাগ্যিস সন্দীপ, তুমি এইরকম একটা মানে সন্দেহ মনে বাসা, সন্দেহ কি, বউ ভাগিয়ে নিয়ে গেছে, সে আর একজনের বউও ভাগাতে পারে, এই রকম একটা দূর অভিসন্ধি যদি আবার থেকে থাকে, তা তুমি বার্তা দিয়েছো। তা তুমি কি জানো ফ্যান ফলোয়ার্স ফোকলার এই মুহূর্তে হট লিস্টে কে আছে? আরে জলনদীপ বুড়ি গো, আর তার ছেলে ওই ফোকলার মতনই ওই ভাগিয়ে ভুগিয়ে আনবে, ও তোমার চিন্তা নেই। জলনদীপ বুড়ির বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় আপব্রিঙ্গিং এদের কারো ভালো না। আর দালাল, <laughs> দালালের বিষয় তো আসবো, প্রচুর বক্তব্য জমে আছে। বাবা ছুপা রুস্তাম, সব মাছে গু খায়, দোষ পড়ে পাকাল মাছে না। আর রিম্পা আসছে, চলো আগে দালালকে বলি। দেখ দালাল, তোর মাথায় চুল কম, তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি তখন তোর মা ভিটামিন, প্রোটিন, আয়রন এরকম বহু খাবার খেতে পারেনি। দেখ সবার হয় না এরকম, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। কথা হচ্ছে তুই আর একটা কোনো একটা ভিডিওতে তোর এই চুল পড়া, চুল পাতলা, কতবার এরকম হাগুনি, তুই হেগে হেগে গিয়ে তোর চুলের এই দশা হয়েছে, বা তোর চিরুনি দিয়ে চুল আঁচড়ালে চিরুনিটা কালো, এই এভরিথিং কোনো একটা সময় ভিডিওতে কিন্তু বলতে পারতিস। তোর ওই ক্যাতাকুরানির প্রমোশনাল ভিডিও পর করা মানেই হচ্ছে কি বলতো, একদম এক গামলা দুধে গোচনা ফেলে দেয়া, তাই না? তুই পুরোটাই ওর এই প্রমোশনাল ভিডিওটা পুরো রাস্তার ধুলোর সাথে মিশিয়ে দিলি, এটা কিন্তু তোর ঠিক হয়নি। দুটো মানুষ, ওর দুটো ভালোবাসার ভিউয়ার্স যদি ভালোবেসেও অর্ডার দিত, এগুলো তো আবার বলছে যে কোনো রকম অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো এতে কিন্তু পাওয়া যাচ্ছে না, এটার জন্য আলাদা করে ওদের এ করতে হবে। তা মানুষ কিন্তু আর যাবে না, 1500 টাকা 2000 টাকা দিয়ে তেলের বোতল কিনবে, তার মধ্যে যদি ওর ভিডিও, ওর প্রমোশনাল ভিডিওর পর তোর এরকম মারাত্মক নেগেটিভ ভিডিও পায়, কেউ যাবে না ভাই কিনতে। আর দালালের সাথে আমি একটা জায়গায় ভীষণভাবে সহমত। দেখ ওর ওইটা ব্যবসা, প্রমোশনাল ভিডিও পাচ্ছে ও, ও করবেই, তাই না? আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে তুই যেটা বলেছিস, এই যে চামড়া, চামড়া তুমি যতই এর উপর প্রলেপ দাও, আর কি ওই ময়দার আমরা বলি না মেয়েরা খুব মেকআপ করে, সেটা দাও, বা তুমি ভেতরকার ওষুধ খেয়ে গায়ের রং ফর্সা করতে চাও, হালকা হুলকা হয়তো এক পরল হতে পারে, বেশিরভাগই তুমি নিশ্চিন্ত থাকবে, তুমি যা খাচ্ছ সেটা হজম হয়ে পটি হয়ে বেরিয়ে যাবে, রঙে কোনো এফেক্ট পড়বে না। ঠিক তেমনি তুমি যতই, হ্যাঁ এটা কিন্তু ঘটনা, তেল কিন্তু মানুষ এখন মাখাই ছেড়ে দিয়েছে শ্যাম্পুর উপর, মানে মাথা যদি তোমার লোমকূপগুলো যদি পরিষ্কার না থাকে, যত রকম চর্মরোগ, মাথার রোগ, চুল পড়া এগুলো দেখা যায়, খুশকি হওয়া, আর মাথায় তার তেল দিলে অনেকে অয়েলি স্কিন, মুখ চপচপা তেল, তাতে চুলটা বেশি করে পড়ে, গজায় কম। তাহলে ওই ওই আদিবাসী তেল, অ্যারোস্টিকেসি, টাউন, গ্রামাঞ্চল, হোম, মানে এইগুলোতে কখনো হয় না। আমি এটা ওর প্রমোশনাল ভিডিওর এগেনস্টে করছি না, আমি বলছি এই জায়গাটা তুই ঠিক ছিলি, কিন্তু এইটা দুদিন পরে করতিস। তুই তো ওর প্রমোশনাল ভিডিওতে একদম ছ্যাঁচছ্যার করে দিলি, এটা কিন্তু ভালো করলি না, একদমই ভালো করলি না। করলি কি বল? তোর চুল কম আমরা সবাই জানি, এবার এই তেল মাখা, তুই তেল মেখেছিলি, তাতে তোর চুল পড়েছে, এটা অন্য একদিন বলতে পারতিস। যাই হোক, তুই যেটা ভালো মনে করেছিস, কিন্তু এটা তোর ভালো অন্যের জন্য কালো হয়েও দাঁড়াতে পারে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর প্রচুর বার্তা নিয়ে এসেছি। আমি অবাক হয়ে যাই, হ্যাঁ দালাল, আমি সত্যি অবাক হয়ে যাই। তোর জন্য এক নিয়ম, অন্যের জন্য এক নিয়ম, কি করে হয় বলতো? না, আমি ছোট করে করে বলবো বন্ধুরা, ওর ভিডিওর উপরেই ভিডিও, ভিডিওর বহির্ভূত কিছু না, ভিডিওতে দেখা যাচ্ছে সেগুলোকেও এড়িয়ে যাচ্ছি না। ও সোমনাথকে সোমনাথের ফটো পাঠিয়েছিলি, তাই তো? সোমনাথকে সোমনাথের ফটো পাঠিয়েছিলি, তোর চোখে ভালো লেগেছিল, তাই তো? তাতে সোমনাথ কি বলেছিল? আর হবে না। মানে সোমনাথের একটা স্মার্টনেস, তোর তো আবার মাকুন্দ পছন্দ না, আবার এইখানে ছোট্ট মিয়া দাঁড়িয়ে রাখাটাও পছন্দ না। তুই বলেছিস, তোর মনের কথা বলেছিস, আমার কথা সেটা না। তোকে প্রতিনিয়ত মন্দিরা কেন বলতো যাও আমার বরের সাথে প্রেম করো? হ্যাঁ, কই সেদিন তো তুই বলিসনি। যখন দেখলি এটাকে কন্টেন্ট বানানো যাবে তখন তুই বললি। যেই দিনে বলেছিল সেই দিনে সপাটে থাপড় না, মুখের ভাষা দিয়ে দিলে কারো সাহস হবে না এই কথা বলার। তাহলে এই কথা বলার সাহস তুই জুগিয়েছিলি, তাই কি না বন্ধুরা? ও আজকে বড় বড় লম্বা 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 চওড়া জ্ঞান দিচ্ছে, বইয়ের রেট বন্ধুর কাছে বেঁধে দিচ্ছ। কখন বলেছে? কখন বলেছে? যখন বইয়ের গাদা গুচ্ছের ওর কাছে জমা আছে, ছেক চ্যাট করেছে। একটা স্বামী তার ল্যাপটপে বসে দেখছে হোয়াটসঅ্যাপে বউ অন্য পুরুষের সাথে ছেক চ্যাট করছে, কিভাবে জামা কাপড় খুলবে, কিভাবে আনন্দ সুখ দেবে। কোন স্বামী মেনে নেয় আমাকে বল? কোন স্বামী মেনে নেয়? কোন স্বামী মেনে নেয়? তার মুখ দিয়ে এইরকম কথা তো বেরোবেই রে বাবা, বেরোবে না? তারপরে কি তুই কি মনে করলি ধূপ ধুনো সব দিয়ে পুজো করবে বউকে? হ্যাঁ, যে বউয়ের সাথে 5টা বছর ঘর করেছে, চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত। তুই যে টাইট বলছিস, তোর টাইট নেই, ওই হাওড়া শিয়ালদা হয়ে গেছে, ওই হিড়িম্বার মতন টাইট। মানে তুই লোককে দেখাবি টাইট, কি ঢেলা সে তোর ব্লগ চ্যানেলে তুই প্রকাশ করিস, কন্ট্রোভার্সিতে এসে অন্যকে মৃত্যুর মুখে পতিত করিস। আর ব্লগ চ্যানেলে মানে এক্ষুনি ডাক্তার ডাকতে হবে, হাসপাতালে নিয়ে যেতে হবে উইথ অ্যাম্বুলেন্স। তাহলে এমন নাটক করবি কেন? এইবার সোমনাথ যখন এটা নিয়ে লাইভ করবে বইয়ের সাথে, তখন খুব খারাপ বল। একই জিনিস মন্দিরার সাথে হয়েছে, মানে মন্দিরা তোকে বাধ্য হয়েছে বলতে যে যাও সোনাদীপ ভাই আমার বরের সাথে ইন্টু গুলুগুলু করো। কেন বলেছে? তার মানে তোর দিক থেকে সেরকম সদার্থক বার্তা পেয়েছে। তাহলে এইটা নিয়ে মন্দিরাও সেই সময় বলেছে, সেই সময় তুইও চুপ করে শুনেছিস। তারপরে আমার অবাক লাগে, একটা পুরুষকে তুই ফটো পাঠাচ্ছিস, সে তো তোর তো এখন তো দেখছি ট্রেন্ড হয়ে গেছে ছোট বয়সী পুরুষদের সাথে ইন্টু গুলুগুলু করা, মানে 2-1 বছর না, 10 বছরের ছোট। মানে তুই বলেছিস মন্দিরাকে, তুই বলেছিলিস যে তোরও মনে এরকম 10 বছরের ছোট একজনের সাথে ইন্টু গুলুগুলু হচ্ছে, বিছানা পর্যন্ত যায়নি। দেখ, এগুলো আমার কথা না, মন্দিরা বলেছে। আবার মন্দিরাকে তুই বলেছিস, আবার তুই বলেছিস মন্দিরা মিথ্যে বলে না, তাই না? তাই এইটা গেল মন্দিরা সোমনাথের বিষয়। তারপরেও সোমনাথ একটা ছেলেকে তুই তার ফটো পাঠিয়ে বলছিস এরকম হও। কে তুই? কে লাগিস ওর? ওর মা লাগিস না, ওর মাসি লাগিস না, ওর দিদি লাগিস না, ওর বৌদি লাগিস না, তাহলে তোকে তো মানায় না। মানায় কি একটা পুরুষকে তুই বলছিস? বললাম না, সব মাছে গু খায়, পাকাল মাছের নাম হয়। এইবার আসি এই যে ল্যাটা দীপ্ত, আপনারা ভোলেননি কেউ, সেই সময় ও যেইভাবে ক্যাতাকুরানিকে শাসিয়েছিল তাতে এইরকম হালকা পলকা কিছু হয়নি, ও চেপে যাচ্ছে ব্যাপারটা। যেইভাবে বলেছিল ওই ছেলে কিন্তু ভালো না, ওর সাথে তুই যদি সম্পর্ক রাখিস তোর জীবন উচ্ছন্নে। আরে কোন কথায় না ওকে দেখতে ভালো বলেছে? হ্যাঁ কিরে ফোকলা শুধু তোকে দেখতে ভালো বলেনি, কোনো কুপ্রস্তাব। দেখ এর জন্য তুই দায়ী। ফোকলা তোকে বেছে নিয়েছিল, মাল খেয়ে চুর হয়ে তোর সাথে বাক্যালাপ, কনভারসেশন, তোর চ্যানেল থেকে তার ভয়েস রিভিল করা, মানুষকে বার্তা দেয়া, ও মন কি বাত তোর চ্যানেল দিয়ে করতো। ফোকলার মন কি বাত আমরা বারংবার শুনেছি তোর চ্যানেল দিয়ে। তুই অ্যালাউ করেছিলি কেন? তুই সুযোগ দিয়েছিলি ঢোকার তোর চ্যানেলে, তারপরেও তোকে সুযোগ দিয়ে তোকে বলেছিল। তা দেখ দেখতে ভালো, তুইও বলেছিস সোমনাথকে, তোকেও বলেছে ফোকলা। এতে এইরকম রিয়াক্ট করার কিছু হয়নি যে তুই ক্যাতাকুরানিকে সাবধান করছিস, সতর্ক করছিস যে এর সাথে যদি এগোস তাহলে তোর ভবিষ্যৎ উচ্ছনে। তার মানে তোকে হালকা পলকা দেয়নি ভাই, খুব জোর দিয়েছিল, টাইট করে দিয়েছিল না, যেটা তুই বুঝেছিলি যে এইটা একটুখানি মানে পরকীয়া পরকীয়া হয়ে গেল। যার স্বভাব জানিস তো, আর বহু মেয়ে ঘেটে এসছে, এর যা এক্সপিরিয়েন্স, এর যা অভিজ্ঞতা, কারণে এই যে তুই দোষারোপ করছিস সন্দীপকে, তুই বলতো একটা গ্রাম্য ছেলে বিয়ে করেছে, সে বউকে সন্দেহের চোখে রাখবে কেন, সন্দেহের তালিকায় রাখবে কেন? আর এইরকম করার পিছনে তুই সম্পূর্ণ দায়ী করছিস কাকে? সন্দীপকে। তুই তার আগের ভিডিওয়ে বলেছিস দৈহিক সুখ দিতে পারে না, অর্থনৈতিক সুখ দিতে পারে না, তারাও সংসার ছেড়ে যায়নি, তোর চোখে দেখা। তাহলে সেই ডায়লগটা কেন দিলি, সেই উদাহরণটা কেন দিচ্ছিস? তাহলে দৈহিক সুখ যদি সন্দীপ নাই দিয়ে থাকে ক্যাতাকুরানিকে, ওর উচিত হয়েছে এইরকম একটা ছেক চ্যাট করা। ঠিক বলেছিস একটা কথা, কে কাউকে যদি আমি ঘরে না ডাকি কারো সাহস নেই আমার ঘরে ঢোকার। এক্স্যাক্টলি তাই, আমার গ্যাপে কাউকে যদি জায়গা দেখাই যে এখানে আমার গ্যাপ আছে ঢোকো, সে ঢুকবে। তাহলে দোষটা কার? যার শরীরে বেশি খিদে তার। হ্যাঁ, সে তো স্বামীর সাথে বসে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসতে পারে যে আমার একটু বেশি খিদে, আমার খিদেটা তুমি একটু মিটিও। কি করেছে? অন্য পুরুষের কাছে খিদের কথা বলেছে যে তুমি মেটাও। এই যে তুই বললি তো যে দৈহিক খিদে, অর্থনৈতিক খিদে, তারপরও স্বামী সংসার ছেড়ে যায়নি, সন্তান আছে।
সব বুঝি জানিস তো, কাদের উদ্দেশ্যে কথাটা বলি, তোর ওই আশেপাশে যাটা এ সম্পর্কে বলি, বোঝাই যায়। তাহলে সেটা কেন ক্যাথাকুরানির ক্ষেত্রে প্রযোজ্য না? সেই সময় ক্যাথাকুরানি বেরিয়ে যাবে, কারণ দৈহিক সুখ দিতে পারছে না, অর্থনৈতিক সুখ দিতে পারছে না, যখন পাচ্ছে তখন খেতে দিচ্ছে। তুই বলবি আর মানুষে বসবে বিশ্বাস করতে না। তোকে তোকে ক্যাথাকুরানি যা বলতে বলেছে তুই তাই বলেছিস, যেগুলো বিশ্বাসযোগ্য না, মানুষে বিশ্বাস করাতে পারিস নি, মানুষকে খাওয়াতে পারিস নি। আজকে সন্দীপের কোর্টে সব দোষ দিচ্ছিস, বলটা দিচ্ছিস সন্দীপের কোর্টে। তুই বল, বুকে হাত দিয়ে বল, তোর স্বামী তোর বর, তোর বর আর সন্দীপ এদের মনে হয় খুব কটিল জুটিল? না না, তো কুটিল বুদ্ধি তোর বরের আছে, তোকে তোকে ম্যানুপুলেট করে, তোকে চালনা করে। না হলে ওই মন্দিরার কাছে যেতে তোর বরই তোকে বলেছিল যা ওইখান দিয়ে তোমার লাভ আছে, গ্রুপে কিছু হওয়ার নাই। আমি বলছি সন্দীপ কত খারাপ, কদিনই অত্যাচার করতো, হ্যাঁ? ওর দৈহিক খিদে বেশি হয়, কোনো স্বামীর দৈহিক খিদে বেশি হয়, কোনো বউয়ের হয়, তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে। তারপরেও তার যদি মনে হয় যে না আমার দৈহিক খিদে বেশি, বাচ্চা থাক পড়ে, বাচ্চার কথা শুনলো না, বাচ্চার কথা মাথায় এলো না, কিন্তু ডকুমেন্টস নিল, সোনা গয়না নিল, সব নিল। সন্দীপের বাবা গুরুজন মানুষ, সে কিন্তু মিথ্যে কবিতা রচনা করবে না যে গয়নাগাটিও নিয়েছে। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে এটার জন্য প্রচুর পথ আছে। তার মাকে বলবে, মা আমার বনছে না, আমি বাপের বাড়ি যাব। সে বাপের বাড়ি যায়নি, সে অন্য পুরুষের হাত ধরেছে এবং কোন পর্যায়ে সে সেক্স চ্যাট করেছে, সে ভিডিও করেছে, কনভারসেশন করেছে, সমস্ত একটা স্বামীর হাতে এসছে। সে দেখছে মোবাইলের হোয়াটসঅ্যাপের সাথে ল্যাপটপ যুক্ত, যা ও করছে বসে বসে স্বামী দেখছে। একটা স্বামী এগুলো দেখা সত্যি মানে খুব দরকার ছিল? বড় বড় কথা বলতে খুব ভালো লাগে, যার সাথে হয়, যে করে তারা দুজন বোঝে, বুঝছিস? জানো আমার মেয়ে ছেলে, নোংরামি তুই সবার সাথে করেছিস, হুলের সাথে করেছিস, তুই সোমনাথের সাথে করেছিস, তুই এই ল্যাটাদীপ্তের সাথে করেছিস। তুই আমাদের কিন্তু ছাড়, এখন বয়স হয়েছে আমাদের, তো বিগত যেই বসন্ত, আমাদের জীবনে যে বসন্ত কালগুলো কাটিয়ে এসেছি, কেউ তো সুযোগ পাবে না। হ্যাঁ, এরকম আননোন নাম্বার থেকে অনেক সময় হ্যালো, এরপরে মানে এরা চিন্তাই করতে পারে না কোন বয়স্ক ব্যক্তিকে ফোন করেছে, সেই সব হয়ে থাকে আননোন নাম্বার থেকে। কিন্তু আমাদের চেনা জানা লোক দেখতে সুন্দর সুন্দর লাগলেই বলবে। তার মধ্যে এমন কিছু জড়িয়েছিল যে তুই ওইভাবে ভিডিও করে ক্যাতাকুরানিকে শাসিয়েছিলি এমনি এমনি। আরে না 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 না, শোন, ওই যে বললাম সব মাছ গু খায়, শুধু পাকাল মাছের দোষ হয়। রিম্পার দোষ হয়েছে, রিম্পাও স্বামীকে পাঠাতে গিয়ে অন্য জায়গায় চলে গেছে, কিন্তু না, স্বামীকে পাঠায়নি মানে ওই পুরুষটাকে পাঠিয়েছে। তেমনি তোরও ভুল করে কার চলে গেছে প্রমাণ দে, তাহলে তো বিশ্বাস করবো। এটা তুই ল্যাটাদীপ্তকেই বলেছিস না ক্যাতাকুরানিকে বলেছিস? এখন সতী সাজলে তো হবে না রে, হবে না। জলজ্যান্ত তুই একটা সতী, আর যাদের সাপোর্ট করেছিস তারাও এক একটা জলজ্যান্ত সতী। তা তোর ওই পিজি রুমটা একটা সতীপীঠ রচনা কর, ঠিক আছে? ওরকম লাগে জানিস তো, এমনি এমনি ওরকম ঝাঁঝালো, ওই রকম আস্ফালন, ওই রকম শাসানিমূলক ভিডিও তুই করতিস না, যদি না তোকে কুপ্রস্তাব দিত।
বসে গেছে। সন্দীপ অনেক ভালো বলে ঝেলেছে, ডেকেছে, আসো সব ভুলে যায় বাচ্চার কথা চিন্তা করে। আর ও কেন আসেনি জানিস? ও তার আগেই সমস্ত ওর কাছে উৎসর্গ করেছে, তারপরে মুখ দেখাবার সুযোগ বা সাহস পায়নি। চল ফট, চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। আর একটা বিশেষ অবশ্যই দেখাবে। Love you all.